আমার দাঁড়িয়ে এসে আমাকে অর্ডার দিয়ে যায়। আগে আমি এই অর্ডারের জন্য বিভিন্ন অনেক কষ্ট করছি। আমি বিভিন্ন ফাস্টফুডের দোকানে গেছি যে ভাইয়া আমি এরকম এরকম খাবার করি, আমার কোর্স করা আছে, ইসে আমি এগুলো দিতে চাই আপনাদের। কোনো অনেক সময় ওনারা বলে না, আমাদের নিজেদের প্রোডাক্ট আমরা নিজেরাই করি, গুরুত্ব দিত না, বলতো যে আপু আপনি কেন এগুলো করতে চাচ্ছেন। ওনারাও আমাকে অনেক ইয়ের মধ্যে ফেলছে। ডেন্টাল হাসপাতালে একটা ক্যান্টিন ছিল, প্রথমে আমাকে স্যাম্পল দেখাতে বলছে, তো দেখাইছি, ওদের ভালো লাগছে, তো আমাকে ডাকছে, বলে কি আপনি আপু আপনি তো এটা না করলেও পারতেন, আপনি তো দেখতে শুনতে ভালো, আপনি এগুলো করতেছেন কেন, হ্যান ত্যান হাবি জাবি এসব। তখন আমার অনেক খারাপ লাগছে যে এইসব লোকটা কি বলতেছে আমাকে, এগুলো এগুলো তো ফ্যামিলির কাছে সবকিছু বলা যায় না, এগুলো নিজের মধ্যেই রেখে দিতে হয়। পাঁচ ছয় দিন আমার কাছ থেকে খাবার নিয়েছে, কিন্তু আমার আমার ভালো লাগে না ওদের আচরণগুলো, খারাপ প্রস্তাব হয়তো বা অন্য কিছু হতে পারে, আমি ঠিক জানি না, আমার ভালো লাগে না, ওখান থেকে আমি চলে আসছি। পরে মুসলিম যে ফাস্টফুডের দোকান ছিল, ওই আঙ্কেল আমাকে স্যাম্পল দিতে বলছে, ওনাকে দিছি, অনেক পছন্দ করছে। তারপর ওনার উনি আমার কাছ থেকে অনেক জিনিস নিত, হ্যাঁ পেস্ট্রি কেক নিত, পুডিং নিত, তারপরে সিঙ্গারা, হ্যাঁ এরকম অনেকগুলো দোকান থেকে আমার কাছ থেকে বিভিন্ন ধরনের খাবারগুলো নিত আর কি। স্কুল লাইফ থেকে আমি চেষ্টা করতাম ইনকাম করার চেষ্টা করতাম। আমার বিয়ে শাদী হয়ে গেল, বিয়ে হওয়ার পরে ছেলেটা হলো তিন বছর পরে, তারপরে ও যখন নাকি একটু মানে হাঁটতে পারতো আর কি, হ্যাঁ তখন ওকে ওকে নিয়ে আমি যে আমি যে কষ্টের ইয়েটা করছি আর কি, কষ্ট না একটা আনন্দও বলা চলে। মানে দেখা যায় যে আমার ভিতরে শুধু আমি যে এত কাজ জানি, আমি কেন এটাকে চুপচাপ আছি, আমি কেন করতে কিছু করতে পারি আর কি, না করলেও পারতাম, কিন্তু মানে আমার ভালো লাগে আর কি। তারপরে ওকে নিয়ে কাজ শুরু করলাম, আর ঘরে রান্না শেখানো এরকম আস্তে আস্তে। যখন নাকি আরেকটু বড় হলো স্কুলে দিয়ে দিলাম, কঠিন হয়ে যেত সংসার, হ্যাঁ আর তারপরে কেন যেন পেরে যেতাম আমি। তারপরে যখন নাকি স্কুল লাইফ থেকে আমার বেশিটা বেশি সুবিধা হলো, আমার ছেলে মেয়েকে স্কুলে লং টাইমের জন্য ঢুকে ঢুকাই দিয়ে, তখন যে কোর্সগুলো আমি করাইতাম আমার ঘরে এসে অথবা কোথাও গ্রুপ করতো, পনেরো জন দশ জন বারো জন এরকম করে গ্রুপ করতো, আমার বাসায়ও হতো। ওই সময়টাকে আমি মেনটেন করে ওই সময়টাকে মধ্যে আমি কোর্সগুলো করাই ফেলতাম আর কি, এক এক দিন করে, হ্যাঁ। তারপরে ওদের ছুটি স্কুলে দৌড়ায় যেতাম, ছুটি ছুটি হলে নিয়ে আসতাম, হ্যাঁ এরকম। তখন এই মানে কষ্টের কাজ হলেও তখন একটা আনন্দ লাগতো যে ভালো, দেখা যেত যে আমার হাতটাও খালি থাকতো না, ভালোই আমার হাতে আসতেছে, অনেক ফ্রেন্ড সার্কেল নিয়ে অনেক মজার দিনগুলো কোর্স কাটাইছি। আমি চিন্তাও করতে পারবো না যে কখন আমি বসে থাকছি। আমার আত্মীয় আমার ভাই বোনরা বলে কি আমি যদি একটু বসে থাকি, আপা তুমি কেন বসে আছো, তুমি কি বসে থাকার টাইম পাইছো, মানে এই টাইপের কথাগুলো বলে আর কি। এমনও সময় গেছে আর কি, ডেলিভারি ম্যান নেই কিন্তু আমার ডেলিভার করতে হবে, আমি কিভাবে করব, তখন নিজেই মেক করে নিজে, দেখা যাবে যে ছোট বাচ্চা ওকে নিয়েই চলে গেলাম, যে ডেলিভারটা দিয়ে আসলাম আর কি, হ্যাঁ এইভাবেও আমি সাপ্লাইগুলো দিছি। এই পর্যন্ত আসার পেছনে যে ছিল সে তো নেই, এখন চলে গেছে। আমার বাবা হলো সবচাইতে আমার সাপোর্ট ছিল। হ্যাঁ, আমার বাবা বলে কি, মা তুমি সব কিছু শিখবা। আমার বাবা আমাকে যে আনন্দটুকু দিছে, আমাকে যে উৎসাহটুকু দিছে, হ্যাঁ আমি আর কারো কাছে এটা পাই নাই, আমার বাবার থেকে শুরু আর কি। হ্যাঁ, যাই হোক, আমার বাবা দুই বছর ধরে চলে গেছে। তারপর থেকে আমার ছেলে মেয়ে করে, আমার মেয়ে সারাক্ষণ আমার সঙ্গে লেগে থাকে। আমি চিন্তা করতেছি যে আমি একটা শপ দিব, এটা ইচ্ছা আছে আর কি, জানি না কত দূর পারবো আর কি। আমি কিন্তু একাই কাজ করি, কাজের মানুষ রাখি না এই কারণে, মানে হাঁচি দিবে, তারপরে চুল চুল পড়বে। হ্যাঁ, আমি আপ্রাণ চেষ্টা করি যাতে এইগুলা কিছু না হয়। পঞ্চাশটা কাস্টমারের মধ্যে একজন দিবে, দিতেই পারে কমপ্লেন, তাই না, যে আপু এইরকম হয়েছে, এটা আমার আমার শুধরে নেওয়ার হবে আর কি, এটার জন্য।
ছোটবেলা থেকে দেখতাম আম্মুর খাবারের প্রতি অনেক আগ্রহ, কোর্স করাতো, বিভিন্ন রান্নার প্রশিক্ষণ দিত, তারপর বিভিন্ন রেস্টুরেন্ট, তারপর ফুড শপ, ফাস্ট ফুডের শপ, এগু এসব জায়গা হচ্ছে আম্মুর সাপ্লাই যেত। তখন দেখছি আম্মুকে কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকতো, আম্মুর কাজের প্রতি অনেক আগ্রহ, বিশেষ করে রান্নার কাজের প্রতি। তো আমি যখন বড় হলাম দেখলাম যে আম্মু অনেক কষ্ট করতেছে, তো চিন্তা করলাম যে বাইরে না যেয়ে ঘরে বসে কিভাবে আম্মু এই কাজগুলো করতে পারে আরো সুন্দরভাবে। আমার খালামণি খালু ওরা বললো যে এখন তো অনলাইনে অনেক বিজনেস হচ্ছে, তোমরা কেন ট্রাই করতেছো না অনলাইনে? তো তাদের কথাতেই হচ্ছে মেনলি অনলাইনে। তো তখন একটা পেজ খুলি, পেজ খোলার পরও আমাদের সেল নাই, কারণ বুঝতাম না কিভাবে কি করতে হবে। তারপর করোনার পর থেকে আমাদের অনলাইনে আর কি সেলটা বাড়ে। তখন একজন কাস্টমার হলো, তার মাধ্যমে অনলাইনে মানে আস্তে আস্তে আমাদের সেলটা বাড়তে থাকে।